হাত ধরছি, পঞ্চাশ টাকা চায়েন না দয়া করে, পঞ্চাশটা টাকা টাকা না, আমি একশো টাকা।
বান্ডিল বান্ডিল নতুন টাকার পসরা সাজিয়ে ফুটপাতে বসে টাকা বিক্রি করছেন দোকানিরা। সারি সারি এসব দোকানে টাকার বিনিময়ে পাওয়া যায় নতুন টাকার বান্ডিল। ঈদ উপলক্ষে টাকা দিয়ে টাকা কিনেন এসব দোকান থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরিবারের ছোটদের কিংবা অন্যদের ঈদের সালামিতে নতুন টাকার চাহিদা থাকে তুঙ্গে। অনেকে আবার দান খয়রাত কিংবা ফিতরাতেও নতুন টাকা বিতরণ করেন। ফলে এবার ঈদ কেন্দ্রিক ঢাকার গুলিস্তানের টাকার হাটে নতুন টাকার চাহিদা বেড়ে যায় প্রায় কয়েক গুণ। ঈদকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন ফুটপাত ছাড়াও ব্যাংক থেকে সংগ্রহ করা যায় নতুন টাকা। তবে দীর্ঘ লাইন এবং গ্রাহকদের চাহিদা মাফিক নোট না পাওয়ায় অতিরিক্ত টাকা দিয়ে ফুটপাত থেকেই নতুন টাকা সংগ্রহ করেন বেশিরভাগ মানুষ। পবিত্র ঈদকে সামনে রেখে বাড়ি ফেরার পরিকল্পনায় অন্যতম অনুষঙ্গ এই নতুন টাকার বান্ডিল। নারীর টানে বাড়ি ফেরার শেষ মুহূর্তে সাধ্য মতন নতুন টাকা সংগ্রহ করেন সাধারণরা। দেশের সবচেয়ে বড় পবিত্র ঈদ উপলক্ষে পরিবার পরিজনদের হাতে নতুন টাকার সালামি কিংবা ঈদ উপহার দিলে সবাই খুশি হয়।
অনেক বড় গেলে একটু কম হয়, এইটি নিলে ঠিক আছে, বেশি না। এইটা যদি এত চাইলে কিনবে দুইশো হবে, দুইশো।
এটা কত?
তিনশো টাকা।
পাঁচ টাকা কত? পাঁচ টাকা কত?
পাঁচশো দাম সাতশো। এটা কত? এটা পঞ্চাশ টাকা।
ভাই, দুই বান্ডিল পাঁচশো টাকা হবে?
দুই বান্ডিল ছয়শো টাকা। পঞ্চাশ টাকা কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কত বান্ডিলে? তিনশো। দশ টাকা বিশ টাকা তিনশো করে।
ও ভাই, তিন বান্ডিলে চার হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, এক দুই তিন।
দশ টাকা একটা, বিশ টাকা একটা। দুই বান্ডিল। পঞ্চাশ টাকা কি কম দেওয়া যাবে নাকি?
ইত্যাদি করো না তুমি, মনে তুমি মনার বাইরে হালামি লেগেছে মাল চুরি করে আনো, আমরা তো চিনি না। হ্যাঁ, তুমি মাল চুরি করে আনে বেছো, মন বাংলাদেশের বিখ্যাত ব্যবসায়ী এর কাছে মাল আনো তুমি, আর আমাকে একটাও দেয় না।
রাজধানীর ফুটপাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি অস্থায়ী দোকানে ছেঁড়া টাকার বিনিময়ে ভালো টাকা বিক্রি চলে সারা বছর। এছাড়া স্বল্প পরিমাণে নতুন টাকা মিললেও ঈদের পূর্ব মুহূর্তে জমে ওঠে নতুন দোকানে বেচা বিক্রি। এমনকি অস্থায়ী দোকানের সংখ্যাও বেড়ে যায় ঈদকে কেন্দ্র করে। জমজমাট নতুন টাকার বিক্রির হাটে ক্রেতাদের নতুন টাকার সংকটের কথা বলে বান্ডিল প্রতি একশো থেকে দুইশো টাকা বেশি নেওয়া হচ্ছে। তবে টাকার নোট যত বড় হবে ততই কমতে থাকে অতিরিক্ত টাকার পরিমাণ।
এক দুই তিন তিনশো করে।
পুরনো কিংবা ছেঁড়া টাকার বিনিময়ে ভালো টাকা, অতিরিক্ত টাকার বিনিময়ে নতুন টাকা। তাছাড়া বিভিন্ন দেশের নোট পাওয়া যায় অস্থায়ী এই দোকানগুলোতে। বেশিরভাগ সময় শখের বশে দশ থেকে বিশ টাকার বিনিময়ে ব্যাগে কিংবা ওয়ালেটে রাখার জন্য শিক্ষার্থীরা বিদেশি নোটগুলো সংগ্রহ করেন।
দশ টাকা ভালাই নাই, দশ টাকা একটা লয়ে যা বলে যে পর্যন্ত চালাই তারেন পরে বাকিটা লয়ে যাবে। দশ টাকা নোট মার্কেটে নেই যা।
টাকা বলছি আপনাকে, হ্যাঁ কয় হাজার নেবেন? দেন টাকা দেন। হাজার হলো ষাট টাকা লোন, একশো টাকা ভাঙতে দিয়ে নেয়, একশো বিশ টাকা কিন্তু ভাঙতে দিয়ে নেয়।
কি ভাই আপনি কি ক্যামেরা ধরে রাখলেন কেন?
পাঁচ, দশ, পঞ্চাশ কিংবা একশো টাকার হাজার হাজার পিস নতুন বান্ডিলগুলো অস্থায়ী দোকানগুলোতে দিয়ে যায় ব্যাংকের সাথে জড়িত বিভিন্ন লোকজন। পঞ্চাশ বছরের পুরনো এই টাকা বেচা বিক্রির ব্যবসায় বিভিন্ন কারণে আগের চাইতে কমেছে দোকানিদের আয়ের পরিমাণ। আগে বেশি আয় হলেও বর্তমানে মাসিক প্রায় তিরিশ হাজার টাকা আয় করেন এক একজন দোকানি।
ঈদকে কেন্দ্র করে গুলিস্তানের অস্থায়ী নতুন টাকার হাটে মানুষের ভিড় চোখে পড়ার মতো। ঈদ যত ঘনিয়ে আসে ততই ক্রেতার সংখ্যা বাড়তে থাকে। সেই সুযোগে দোকানিরা অতিরিক্ত টাকার পরিমাণও বাড়াতে থাকেন।
দশ টাকার বান্ডিল কত হাজারে?
পঞ্চাশ টাকা আমার লাভ করতে হবে, পঞ্চাশ টাকার লাগে আমি আপনার হাতে ধরতেছি। এখন আমি কষ্ট করতেছি আপনাদের জন্য তো করতেছি। আর চান না পঞ্চাশ টাকা লাভ, পঞ্চাশ টাকা বাবারা ভালো, পঞ্চাশ টাকা লাভ করছে আপনাদের দাম। আরেকদিন আপনারা আমি পঁয়ত্রিশশো টাকা পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা পঞ্চাশ টাকা লাভ। আহামরি কিছু করে না, আপনার মাথায় বাড়ি।
শুনলা না শুনলা ভুট্টো সাহেবের কথা।